ডানকুনির আঠারো নম্বর ওয়ার্ডের কালীপুর চৌমাথা আদিবাসী বৃন্দের শ্যামা পুজোর উদ্বোধন করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতো এবারও পৌরপিতা সূর্য দে ও তার সহযোগীদের অভিনব উদ্যোগ নজর কাড়ছে। এবারের থিম রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার। মণ্ডপের সাজে ফুটে উঠেছে টাকার পাহাড়, টাকার গাছ ও সমৃদ্ধির প্রতীকী চিহ্ন। মণ্ডপের কেন্দ্রে অধিষ্ঠিতা মা শ্যামা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, অরিন্দম গুইন, কল্লোল বন্দ্যোপাধ্যায়, কবিরুল আলম, বিশিষ্ট সাংবাদিক দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় ও জিৎ দে প্রমুখ। উৎসবের রঙে সাজছে গোটা শহর।
নমস্কার দর্শক, দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না।
আইসি স্যারকে অনুরোধ করবো একটু সামনের দিকে আসার জন্য, কারণ উনি না থাকলে এরকম চিন্তনও জেনারেলি।
যার আমন্ত্রণ এখানে আসা, এই ওয়ার্ডের পৌর সদস্য, এখানে সিআইসি মেম্বার কল্লোল আছে, পাপাই আছে।
আইসি স্যারকে অনুরোধ করবো একটু সামনের দিকে আসার জন্য।
দেখুন, পুজোর বার্তা আমাদের শান্তির বার্তা। মায়ের কাছে প্রার্থনা করি মা যেন খুব ভালো রাখেন সবাইকে, সুখে রাখেন, শান্তিতে রাখেন। আর দীপাবলির উৎসব শান্তিতে পালিত হোক, এটাই মানুষের কাছে আবেদন করি।
যে লক্ষ্মী ভান্ডার নিয়ে মানে মহিলাদের একটা টেনশন থাকে, এই বাড়লো কি বাড়লো না, সেই লক্ষ্মী ভান্ডারই আজকে মণ্ডপে উঠে এসেছে। এই পুরো ভাবনা চিন্তা নেপথ্যে সূর্য দে, কি বলবেন?
দেখুন, এ এই ভাবনার নতুনত্ব প্রতি বছর রাখে, এবছরও সে নতুনত্ব রেখেছে এবং এই ভাবনা নিশ্চিতভাবে ডানকুনির মানুষ কদিন উপভোগ করবে মণ্ডপে উপস্থিত থেকে।
নারী শক্তি যদি না জাগে, দেশ রাজ্য কোনো কিছুর উন্নতি সম্ভব নয়। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভান্ডার দেন, সমস্ত মহিলা নারী শক্তি জাগ্রত হোক, সকলের কাছে যেন টাকার বর্ষা থাকে, যেন কারুর অভাব অভিযোগ কিছু না থাকে, সমস্ত মানুষ যেন ভালো থাকে। সবচেয়ে বড় কথা, নারী শক্তি জাগ্রত হলে না তার যে পুত্র সন্তান, কন্যা সন্তান, সবাই ভালো থাকবে। এটাই থিম, সব মানুষ একসাথে উপভোগ করছেন।
আমি প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তার কিছু না কিছু থিমকে তুলে ধরবার চেষ্টা করি। এবারে লক্ষ্মীর ভান্ডার করা হয়েছে। তো একটাই কথা, দিদি যেভাবে পরিশ্রম করেন, সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, আমরা যদি তার দেওয়া কোনো লক্ষ্মীর ভান্ডার মানে তার দেওয়া কোনো প্রকল্পকে সামনে তুলে ধরতে পারি, এটা আমার মনে হয় দিদির সৈনিক হিসেবে এটা করা উচিত সবারই।
এটা কত বছর, কততম বর্ষ?
এটা অষ্টম বর্ষ। আমি কাউন্সিলর হওয়ার আগে থেকেই এই পুজো করি এবং সারা বছরই কিছু না কিছু পুজোর সঙ্গে যুক্ত থাকি। আমি দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি, আমি জগদ্ধাত্রী পুজো করি, আমি রাম পুজো, শ্রীরামচন্দ্রের পুজো করি। তো পুজো আচ্চা নিয়ে থাকি, মানুষকে নিয়ে থাকি, ভালো লাগে। আঠেরো নম্বর ওয়ার্ডকে আমি ভালোবাসি, আঠেরো নম্বর ওয়ার্ডের মানুষ আমায় ভালোবাসে। আমি সবসময় একটা কথা বলি, আঠেরো নম্বর ওয়ার্ডের জন্য যদি কোনোদিনও আমার নিজের পরিবারের সাথে লড়াই করতে হয় আমি লড়াই করব, কিন্তু আঠেরো নম্বর ওয়ার্ডের মানুষকে ছাড়বো না।
পাশাপাশি বিভিন্ন এলাকার ক্লাব সংগঠনগুলোর হাতেও আপনারা সম্বর্ধনা তুলে দিলেন, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, এখানে প্রত্যেকটা ক্লাব সংগঠনই যারা আছে, ক্লাবের প্রতিটা সদস্যই আমার ভাই, দাদা, বন্ধু। শুধু আমার পাড়া নয়, বিভিন্ন সব পাড়া। তো তাদেরকে আলাদা করে কিছু ব্যাপার নেই, তাদেরকে আমি একসাথেই থাকি। তারা তাদেরকে তাদেরকে আমি আমার সাধ্য মতো চেষ্টা করি সম্বর্ধিত করবার, এবারেও করলাম।